ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে আবার শুরু হয়ে গেল পর্যটন মেলা। শুরু হয়েছে 2রা আগস্ট, চলবে 4ঠা আগস্ট, 2, 3, 4 আগস্ট সকাল 11টা থেকে খুলছে এই পর্যটন মেলা, যা হচ্ছে কলকাতার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। পুজোর আগে বেড়ানোর জায়গা বাছা, বেড়ানোর ট্রাভেল এজেন্ট বাছার এটাই শেষ সুযোগ। সবাই তাই হামলে পড়ছে পুজোর বেড়ানো, কোথায় যাওয়া যায়, কী প্ল্যান করা যায়। শেষ সময়, শেষ সুযোগ, চলে আসুন আপনারাও এই পর্যটন মেলায়। বর্ষা বৃষ্টির জন্য বেশ ফাঁকা ফাঁকাই ছিল আজকে, মানে কালকে 2 তারিখে, 3 আর 4 আজ এবং কালকেও চলবে। আগামীকাল শেষ, শনি রবি আছে, বৃষ্টিটাও একটু কমেছে, চলে আসুন। এদিকে উদ্যোক্তাদের আয়োজনে পর্যটন মেলাতেও বেজে উঠল পুজোর ঢাক।